এই প্লেটটার ছবি এবং ভিডিও কিছুদিন আগে আমাদের পেজে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে ছাইদুজ্জামান ভাইয়ার একটা পার্সেল। আমাদের সেই বড় প্লেটটা যেটা বলছিলাম খুবই ভারী এবং বড় সাইজ, সেটার সাইজ হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি এবং উনি এই প্লেটটা নিলেন পুরো ফ্যামিলি সবাই যেন একসাথে বসে ইফতার করতে পারেন সেজন্য। এটা কিন্তু খুবই ভারী। এই প্লেটটা শুধু উনি না, ওনার পরবর্তী দুই তিন প্রজন্ম অনায়াসে সেটা ব্যবহার করতে পারবে। সাথে একটা চেলাঞ্চিও আছে, যেটা দুটো একসাথেই যাবে। আমাদের প্যাকিং চলতেছে, প্যাকিং এর কাজ চলমান আছে। তো এটা দেখানোর জন্যই আর কি, যেটা একটা স্পেশাল প্লেট ছিল আমাদের স্টকে এবং এই প্লেটগুলো খুবই কম হয়, কারণ এই প্লেটগুলো খুবই দামি প্লেট। এটা প্লেটটার যে খরচ তার থেকে বেশি খরচ গেছে হচ্ছে আমার এই নকশাটা করাইতে। এটা দীর্ঘ সময়ের একটা প্রয়োজন ছিল এবং খুব নিখুঁতভাবে প্রত্যেকটা মেপে মেপে নকশাগুলো বসানো হয়েছিল। জাস্ট এটা দেখানোর জন্যই প্যাকিং এর আগে দিলাম, যাতে আপনারা একটু দেখেন। ইনশাল্লাহ আরো সামনে কিছু প্লেট আমরা কাজ করতেছি, খুব শীঘ্রই চলে আসবে। যারা বড় সাইজ প্লেটগুলো চাচ্ছিলেন নকশার মধ্যে, তাদের জন্য ইনশাল্লাহ সামনে হবে।